দুর্গাপুর ইস্পাত কারখানা এমপ্লয়িজ কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এবং তৃণমূল শ্রমিক সংগঠন ইউনিয়ন কর্মীদের মধ্যে বচসা। দুই পক্ষের রাস্তায় বসে তুমুল বিক্ষোভ। কংগ্রেস কর্মীদের হটাতে গেলে তৃণমূল কর্মীদের বাধা দেয় পুলিশ। শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। কংগ্রেস শ্রমিক সংগঠন অনুমোদিত দুর্গাপুর ইস্পাত কারখানা এমপ্লয়িজ ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিতের অভিযোগ, তৃণমূল আশ্রিত বহিরাগতরা মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে। আমরা মনোনয়নপত্র দাখিল করব, সেই জন্য পুলিশের কাছেও দাবি করেছিলাম, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা। আমরা তাই রাস্তায় বসে প্রতিবাদে নেমেছি। তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সভাপতি পূর্ণনন্দা চট্টোপাধ্যায় বলেন, ওরা নাটক করছে, আমরা কাউকে বাধা দিইনি।
একদিকে কংগ্রেস আইএনটিইউসি বসে আছে রাস্তায়, একদিকে আপনারা বসে আছেন রাস্তার মধ্যে। বলছে ভোট তাদেরকে নমিনেশন দিতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
না না, নমিনেশন কেন দেবে না? নমিনেশন পেপার তো সব তো খোলা, তো তো দিচ্ছে তো। দেখুন আপনি, দেখুন লাইনটা দেখুন না। নাটক করতে যারা আসবে তারা নাটক করবে। একবার সেলিমের সঙ্গে হাঁটবে, আর সেলিমের ভাইদেরকে আজকে পাইনি, আর এখন ওরা মানে কি বলবো, মনের দুঃখে ওরা এই ভোটটাতে জিততে পারবে না, যে কারণে এই নাটকটা এখন শুরু করছে। আপনি দেখুন ওদের কটা ক্যান্ডিডেট এসছে।
কবে লাস্ট ডেট আছে নমিনেশন দেওয়া?
আজকে লাস্ট
আজকেই লাস্ট। ভোট কবে আছে?
ভোট আপনার বাইশ তারিখ।
আপনার নাম?
পূর্ণানন্দ চট্টরাজ।
আপনারা সকাল থেকে দেখছেন যে কিভাবে বহিরাগতরা এসে লাইনে অবরোধ বাধার সৃষ্টি করেছে। আমরা সাড়ে দশটার সময় এসেছি। আমরা অথরাইজড এমপ্লয়ি, আমরা কনজিউমারের মেম্বার, আমরা আইডেন্টি কার্ড হোল্ডার। এগারো আটে নোটিফিকেশন হয়েছিল, সাত বছর ইলেকশন হয়নি হয়নি এআরসিএস এবং স্পেশাল অফিসার নোটিফিকেশন করেছে, আমরা ইয়াস করেছি এবং আমরা ইয়াস করার পর চার তারিখ আর ছ তারিখ নমিনেশন তোলা এবং জমা দেওয়ার ডেট। আমরা পাক্কা সাড়ে দশটার সময় সবাই এখানে এসেছি উইথ আটচল্লিশটা ক্যান্ডিডেট। আপনাকে লিস্ট আমরা দেখিয়ে দিচ্ছি এবং এই নোটিফিকেশনের উপর দাঁড়িয়ে আজকে লাস্ট ডেট ছিল একটা পর্যন্ত জমা এবং দুটো একটা পর্যন্ত তোলা, এগারোটা থেকে একটা আর দুটো পর্যন্ত জমা। আমরা সাড়ে দশটা থেকে এসে বসে গেছি। এআরসিএস কে ফোন করেছি, স্পেশাল অফিসারকে ফোন করেছি, প্রশাসনকে বলেছি, চিঠি দিয়েছি, কেউ আমাদের লাইনে দাঁড়াতে দিল না। যারা বহিরাগত তারা আটকালো এবং প্রশাসনের কোনো হেল্প আমরা পেলাম না। প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা এবং এআরসিএস এবং স্পেশাল অফিসার তারাও কোনো হেল্প করতে পারলো না। অবাক লাগলো, আমরা যারা মেম্বার কোঅপারেটিভের আমরা দাঁড়িয়ে আছি বাইরে, আমরা না নমিনেশন তুলতে পারলাম, জমা দেওয়াটা দূরের কথা। কি দরকার ছিল ভোটের নোটিফিকেশনে করা? আমি একটা প্রশ্ন করতে চাই এআরসিএস কে এবং স্পেশাল অফিসারকে, কি দরকার ছিল? আমরা তো ইনফরমেশন দিয়েছি এবং আমরা জানিয়েছি আজকে আমরা সাড়ে দশটায় আসবো। আমরা এসেছি, আমাদেরকে ঢুকতে দেয়নি, আমাদেরকে বাধাপ্রাপ্ত হয়েছি, আমরা এখানে বসে আছি। আমরা বলেছি থানার ওসি এবং এআরসিএস আসবে, স্পেশাল অফিসার আসবে, বাধা দিল কারা আমি জানি না, বহিরাগত। এখন তো দুর্গাপুরে ভূমিপুত্র বলে কেউ নেই, সব বহিরাগত। আমরা আইডেন্টি কার্ড হোল্ডার, আমরা কনজিউমার মেম্বার, আমরা সব ডকুমেন্ট নিয়ে এবং আমরা টোটাল ক্যান্ডিডেট লিস্ট নিয়ে আমরা এসেছি। আমরা সব লাস্ট পর্যন্ত জমা, সেই ব্যর্থতার দায় নেবে এআরসিএস। আমরা যা যা চিঠি যখনই করা, হায়ার নেতৃত্বের সঙ্গে কথা বলা, যা বলার বলবো, এবং সমগ্র শ্রমিকদের এবং দুর্গাপুরবাসীকে বলবো, যে কালচার আজকে দেখলাম এই আমি কিন্তু দেখিনি। আমার তেত্রিশ বছর চাকরি হলো, আমার বাবা দুর্গাপুর স্টিল প্ল্যান্টে এমপ্লয়ি ছিলেন, সবারই এখানে রেজিস্টার্ড এবং সবাই এমপ্লয়ি এবং কনজিউমার মেম্বার। আজকে আমরা বাধাপ্রাপ্ত, আজকে আমরা বাধাপ্রাপ্ত, কারণ নমিনেশন ফর্ম তুলতে পারলাম না এবং আমরা জমা দেওয়া দূরের কথা, প্রশাসন দাঁড়িয়ে আছে, এআরসিএস স্পেশাল অফিসার তারা যোগাযোগ পর্যন্ত করলেন না। আপনার নাম? আমার নাম রজত দীক্ষিত, আমি হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি কনভেনার। আমার সমস্ত নেতৃত্ব এবং সমস্ত ক্যান্ডিডেট, ওমেন আটজন, আমাদের এসসি এসটির বারো জন এবং ছত্রিশ জন আমাদের জেনারেল কাস্টে, যা নোটিফিকেশন, সমস্ত ক্যান্ডিডেট লিস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি, নোটিফিকেশন দেখাচ্ছি, সব আমাদের রেডি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.